ডুয়ার্সের গোর্খা জনজাতিদের সংস্কৃতিকে সকলের সামনে তুলে ধরতে উত্তরবঙ্গে প্রথমবার অনুষ্ঠিত হচ্ছে গোর্খা মাঘে মিলন উৎসব শুক্রবার কালচিনি বক্সা ময়দানে আয়োজিত হচ্ছে এই গোর্খা মাঘে মিলন উৎসব এদিন ডুয়ার্সের বিভিন্ন প্রান্ত থেকে মঙ্গল রাই খাস তামাং সহ অন্যান্য গোর্খা জনজাতি সম্প্রদায়ের সংস্কৃতিকে এদিন তুলে ধরা হয় এদিন বিশাল শোভাযাত্রার মধ্য দিয়ে দুদিন ব্যাপী অনুষ্ঠানের শুভারম্ভ হয় উক্ত এই অনুষ্ঠানে কালচিনি বিধায়ক বিশাল লামা জেলা পরিষদ সদস্য বিশাল গুরুং সহ বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন সর্বপ্রথম আমি সবাইকে আপনাকে নমস্কার বলবো আজকে যে আমাদের দুই দিনের যে আমরা কর্মরত দেখছি নিচে উনিশ বিশ গোরগা মাঘে মিলন উৎসব গোরগা মাঘে মিলন উৎসবের মেন মোটিভ হচ্ছে যে আমাদের যে গোরখা জাতি আছে আলগ মোটামুটি আপনার গ্যারো জন জাতি আছে তো জন জাতির আপনার নিজের নিজের ফেস্টিবল করে নিজের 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 আছে তো আমাদের এই ইনস্টিটিউটে এটা প্রথমবার আমি ভাবলাম যে সবাইকে যে একজুট করে একটা প্ল্যাটফর্ম দিয়ে সবার যে আপনার এখন যে বিলত হচ্ছে আমাদের যে ট্রেডিশন যে আমাদের নিউ জেনারেশন যে ওকে জানছে না ওকে চিনছে না কি আমাদের খাদ্য আছে কি আমার ইউনিফর্ম ড্রেস আছে কি আমার ইনস্ট্রুমেন্ট আছে ওইটা যে আমাদের যে নিউ জেনারেশন আছে ভুলতেছে তো ওকে একটু

কি ইনস্ট্রুমেন্ট আছে আমার কি বেশভূষা আছে তো ওদের এটা আমি প্ল্যাটফর্ম দিলাম যে ওদেরকে যে নিউ জেনারেশন কোটা শিখতে একটা অপরচুনিটি পাওয়া প্রতিদিন কত দিন কত অনুষ্ঠানটা কত দিন চলবে এটা আমাদের আজকে আর কালকে দুই দিন অনুষ্ঠান আছে দুই দিনের জন্য আমার নাম শরণ লামা আমি এই যে এই যে এই যে কমিটি যে আছে গোরখা মাগে মেলন উৎসবের আমি অধ্যক্ষ